বিদায়ী ২০২৫ সালে বাংলাদেশের অর্থনীতি ছিল টানাপোড়েনের মধ্যে। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে প্রাপ্ত ভঙ্গুর অর্থনীতিতে রেমিট্যান্স ও রপ্তানি খাত আশার আলো দেখালেও বিনিয়োগ মন্দা, উচ্চ মূল্যস্ফীতি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবছর জিডিপি প্রবৃদ্ধি প্রত্যাশিত মাত্রায় পৌঁছায়নি। অর্থবছরের প্রথম প্রান্তিকে তা নেমে আসে মাত্র ২ শতাংশে। উচ্চ সুদের হারের কারণে বেসরকারি বিনিয়োগ স্থবির হয়ে পড়ায় নতুন কর্মসংস্থান সৃষ্টি থমকে গেছে। ফলে যুব বেকারত্ব বেড়ে দাঁড়িয়েছে ৮.০৭ শতাংশে। পাশাপাশি রাজস্ব আদায়ে রেকর্ড ঘাটতি ও বিদেশি ঋণ পরিশোধের চাপ অর্থনীতিকে কিছুটা কোণঠাসা করে রেখেছে। তবে অর্থনীতির ইতিবাচক দিক হল, পট পরিবর্তনের পর অর্থপাচার কমার ফলে রেমিটেন্স প্রবাহে রেকর্ড সৃষ্টি হয়েছে। ২০২৪-২৫ অর্থবছরে প্রবাসীরা ৩,০৩৩ কোটি ডলার পাঠিয়েছে এবং রিজার্ভ ৩২ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এতে দীর্ঘদিনের ডলার সংকট কেটেছে এবং লেনদেনে ভারসাম্য আসায় বাড়তি ডলার জমা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।